একবার ভোট দিয়ে এই ধনকে ঠাড়ু করুন, শুধু এই ধনের কাজ দেখে নেবেন। বন্ধুগণ, আমি যদি একবার জিততে পারি, আমি যদি একবার জিততে পারি, আমার গাঁয়ে একটা বেকার ছেলে রাখবো না, প্রত্যেকটা বেকারের কাজ দিয়ে দেবো, প্রত্যেকের হাতে পিস্তল ধরিয়ে দেবো, ঝিলতলা শ্মশানে সব ছিনতাই করবে আর খাবে। বন্ধুগণ, আমি যদি একবার জিততে পারি, আমার গাঁয়ে একটা বিধবা রাখবো না, প্রত্যেকটা বিধবার স্বামীর ব্যবস্থা করে দেবো। সরকার যদি না দেয়, আমি নিজে না, সরি, আমি সরকারকে বলবো বিধবাদের স্বামীর দরকার, নইলে ওরা যাবে কোথা? বিধবাদের যদি স্বামী থাকতো, তাহলে আমার একটা করে ভোটার বাড়তো। বন্ধুগণ, আমার বিরোধী পার্টি নমিতা, জানেন, গ্রামে গ্রামে মদের ভাটি ভেঙে দিচ্ছে। জানেন, এ কত বড় অন্যায়? সারাদিন পরিশ্রম করার পর যদি একটু মদ না খেলাম, যদি মদ খেয়ে লোকের পাঁচিল না ডেঙ্গাইলাম, মদ খেয়ে যদি লোকের মশারি না তুললাম, তাহলে জীবনে করলামটা কি? হাততালি নয় বন্ধু, হাততালি নয়, আমাকে একবার ভোট দিয়ে এই ধনকে ঠাড়ু করুন, আমি 2 টাকা লিটার মদ দেবো। কি রে?
এক প্যাক, এক প্যাক।
এই হারামজাদা মিটিংয়ে মদ তুলে দিয়েছে গো।
ও কাকা!
নামো, ওই হারাহারি বাড়ি পার্টি করে গো। হারা মিটিংয়ে মদ তুলে দিয়েছে। বন্ধুগণ, আমার বিরোধী পার্টি নমিতা, জানেন, গ্রামের রাস্তায় মোরাম করে দিয়েছে। এ কত ক্ষতি করছে আপনারা বলুন। আমরা ধানের কুটো মারতে পারছি না, আর সেই কুটোরে চেলে ভাত খেলে আপনার দাঁত ভেঙে যাবে, এত কাঁকড় হচ্ছে। আপনারা আমাকে ভোট দেন, আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা বাড়ির সামনে গর্ত করে দেবো। আপনারা তেলাপিয়া চাষ করবেন আর খাবেন। বন্ধুগণ, আমার বিরোধী পার্টি নমিতা গ্রামে ইলেকট্রিক তার করে দিয়েছে। এ কত অন্যায় বলুন। যারা চুরি চামারি করে খায়, রাতে অন্ধকারে চুরি করতে পারছে না, সারা রাত আলো জ্বলছে তো বেরোবে কি করে? আমাকে ভোট দেন, আমার চিহ্ন হচ্ছে হারিকেন চিহ্ন। যার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, সে হেরিকেন জ্বেলে বসে থাকবে। বন্ধুগণ, আমার বিরোধী পার্টি নমিতা, ও মেয়ে ছেলে, ও কোন উপকারে লাগে? যে জল খেয়ে মানুষ বেঁচে থাকে, যে জল খেয়ে গরু বাছুর বেঁচে থাকে, সেই জলে ওই মেয়েরা মুততে দেয়। হাততালি নয় বন্ধু, আজকে জলে মুতছে, কাল আপনাদের মুখে মুততে দেবে। তাই আমি বলবো, ওই বাঁশ চিহ্নে না, হেরিকেন চিহ্নে ভোট দিয়ে এই ধনকে একবার ঠাড়ু করুন, শুধু ধনের কাজ দেখে নেবেন। তাই আমি বেশি কিছু বলতে চাই না। আমারই পাড়ার ছেলে কালু বাউরিকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। হাত তালি!
এই, ঠিক আছে তো?
হ্যাঁ কাকা, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর ভদ্রলোক মেয়ে ছেলে আছে।
হ্যাঁ কাকা।
শালো যেন উল্টো পাল্টা করে
না কাকা, চিন্তা করো না।
হ্যাঁ, বল। এ, কি করছিস?
প্রণাম করছি।
হারামজাদা, ভাষণ দিবি না কালীতলায় পাঁটা দিবি? কি হাড়ি বাউড়ি মাটি করে গো। লে বল।
ও কাকা, তুমি চিন্তা করো না।
কি রে? এই, যান! এ লুঙ্গি নামা রে! এ শালো শুন পাউড়ি বার করে দিল। এ হারামজাদা কইরেছে কি রে? এ হাড়ি বাউড়ি নিয়ে মাটি করে। হারামজাদা লুঙ্গি টেনে নিয়ে যাবে। নমো, মেয়ে ছেলে হ্যাঁ, লে বল।
আমি দিয়েছি। Hello, hello, hello.
হ্যাঁ, মাইক ভালো, শালো বলো।
জয় মা গণেশ।
কি গণেশ?
মা গণেশ।
এ হাড়ি বাউড়ি নিয়ে মাটি করা। হ্যাঁ, তোর মায়ের সঙ্গে বাড়ি গেছে। জয় মা গণেশ। হ্যাঁ, মা গণেশ হয়, বাবা গণেশ।
তাই বলো।
শালো তোর মায়ের ব্যাট হয়েছে শালা। কি হাড়ি বাউড়ি নিয়ে পার্টি করে। এ বল।
বন্ধুগণ, বাবাগণ, মাগণ, ও আমার বউগণ।
হ্যাঁ, তোর কটা বউ আছে?
ও কাকা।
একটা বউ তো পায়ে শেকল বাঁধতে হয়। শালা বলছি কি রে?
ও কাকা।
কে?
মায়েদের নামে বলছি, বউদের নামে না বললে বউরা রাগ করবে না?
অত তোকে ব্যবস্থা করে বলতে হবে না, যা শিখলাম তাই বলো।
সেইগুলো বলবো।
হ্যাঁ, বল।
দীর্ঘায়ু 82 বছর।
ক বছর?
82 বছর।
হ্যাঁ, শালা, তোর বয়স কত রে? শালা, 82 বছর ধরে টেনে নামাইতে হবে না। এই বর্তমানকে নিয়ে বলো।
ওদের নামে?
হ্যাঁ, বল।
তাই বলবে তো?
হ্যাঁ, বল।
বন্ধুগণ, আজ যে এলাকাটা আছে, এই এলাকায় যে বড় বড় খাসিগুলো চুরি হয়, কে করে জানেন?
হ্যাঁ। এইবার ধরেছে। জানেন?
আপনারা জানেন না, আমি কিন্তু জানি। হারাধন কাকা চুরি করে।
শালো, আমি চুরি করেছি, তুমি খাও নাই?
দিয়েছো নাকি?
শালো, তুমি খাও নাই?
দিয়েছো নাকি?
হারামজাদা।
সব বলে দেবো।
শালো, আমি চুরি করেছি, তুমি খাও নাই?
দিয়েছো নাকি?
শালো, তুমি খাও নাই?
দিয়েছো নাকি?
হারামজাদা।
সব বলে দেবো।
শালো, আমরা চুরি করেছি, ওদের নামে চাপিয়ে দাও। না বলছে ধনে কাকা চুরি করে। এই শালো আমার ধনের গোষ্ঠী বেঁচে দেয়। এটা ওদের নামে চাপিয়ে দে।
ওদের নামে?
ওদের নামে।
বন্ধুগণ, ওই নমিতা বাগদি পার্টিতে আমি কাজ করছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ওই নমিতা একদিন বললো, সুখ দুঃখে সবসময় তোমার পাশে থাকবো।
হ্যাঁ। হ্যাঁ, তোর পাশে শুয়ে থাকবে শালা। ওরা সব লোক নাই। কি হাড়ি বাউড়ি মাটি করে। কি শিখলাম আর কি বলছে বল?
জানেন, আমি একদিন মদ খেয়ে মাঘ ভাতারে ঝগড়া করলাম।
কাতে কাতে?
মাঘ ভাতারে।
তোকে আর ভাষণ দিতে হবে না ভাই।
কেন কাকা?
হারামজাদা, এটা মিটিং, মাকে ভাতা কি রে?
তবে?
শালো মাকে ভাতা রে।
তবে?
শালো বাউরির ভাষাটা কত নেই। বলে মেয়ে মরদে না মাকে ভাতা রে। কি আমার ভাষণ গোষ্ঠী দিচ্ছে।
মেয়ে মরদে ঝগড়া করলাম, আমার বউটা পালিয়ে গেল।
হ্যাঁ।
ওই নমিতাকে বললাম, হ্যাঁ। আমার বউটা এনে দিতে হবে।
হ্যাঁ।
কিন্তু ওই নমিতা এনে দিল না।
দিল না?
হারাধন কাকা, আমার বউটা এনে দিল।
হ্যাঁ। তোর বউ এমনি আসে নাই।
তবে?
তোর শ্বশুর বাড়ি গেলাম, তোর শাশুড়ির কাছে 3 দিন ছিলাম।
হ্যাঁ, উল্টো পাল্টা, উল্টো পাল্টা।
হ্যাঁ, তো বুঝিয়ে বললাম না?
হ্যাঁ।
হ্যাঁ, না, তোর বউ শাশুড়ি ধরতে গেল নাকি? তোর শাশুড়ির বগলে যা গন্ধ। হ্যাঁ, বল।
বন্ধুগণ, এটা যে বাড়তি টাকা, গাড়ি গাড়ি চাল এলো, গম এলো, ওই নমিতা বাগদি সব পঞ্চায়েত অফিসে ভরে রেখে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুগণ, আপনারা যদি বাঁচতে চান, ভোট দিয়ে ধনকে একবার ঠাড়ো করুন।
হ্যাঁ।
যদি এই ধন ঠাড়ো হয়, সুরসুর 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 করে ঢুকে যাবে।
হ্যাঁ, কোথায় ঢুকে যাবে?
কেন, পঞ্চায়েত অফিসে?
ও, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা তুমি কি মনে করেছো?
না, আমি মনে করলাম ধানের বস্তায় ঢুকে যাবে।
ও কাকা, এ সে ধন নয় গো।
তবে?
এ হচ্ছে অর্থ ধন।
অর্থ ধন।
হ্যাঁ, শ্বশুর ঘরে আসবে, আর বাস করে সুরসুর সুরসুর করে ঢুকে যাবে।
হ্যাঁ।
এ সেই ধন কাকা।
শালা বাউরির জ্ঞান আছে তো। লে বল।
বন্ধুগণ, আপনারা যদি বাঁচতে চান, ভোট দিন এই হারাধনকে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি একবার ভোট পায়, সেই সমস্ত মাল বার করে এনে, খুঁচিয়ে খুঁচিয়ে বার করে এনে, আপনাদেরকে বিতরণ করে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, যদি কেউ ভোট না দেয়?
হয়েছে কাকা? যারা মদ খেয়েছে আমার সঙ্গে ভাই, যদি ভোট না দিয়েছো ভাই, তাহলে তোদের ঘরে আমি আগুন লাগিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ।
হি হি হা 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 হা।
শালা করে যাত্রা করছে। হারামজাদাকে কি শিখলো আমার? ভোট দেবেন কোনখানে? ভোট দিন, ভোট।